শপথ গ্রহণ করবো আমরা শপথ অনুষ্ঠান শপথ আমরা সবক নিয়েছি যে আমাদের শপথ এটা হবে সংবিধানকে কোনোভাবেই আঘাত করতে আমরা দেব না সংবিধানকে আমরা আঁকড়ে ধরে রাখবে এই শপথ আমরা নিচ্ছি আর কোনোভাবে হিংসা অনৈতিক সম্প্রীতি বিনষ্ট করবে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করবে এই শপথ এবং সম্প্রীতি যাতে আমাদের মধ্যে আরো বেশি বেশি হয়ে ওঠে তারও আজকে শপথ আমাদের দেখুন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমাদের দলের অবস্থান আমার ব্যক্তিগত অবস্থান ইতিমধ্যে ক্লিয়ার করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয়টা আন্তর্জাতিক বিষয় আমার দেশের এখানে অবস্থান হওয়া দরকার ছিল কিন্তু দেশের প্রধানমন্ত্রী দেশের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার থেকে শুরু করে বিদেশ দপ্তরের কোনো এই বিষয়টা নিয়ে কোনো উচ্চপাচ্য দেখতে পাচ্ছি না সত্যি আমাদেরকে বড্ড ভাবাচ্ছে যার এক ফোনে রাশিয়া ইউক্রেন লড়াই বন্ধ হয়ে যায় শুনেছি তার ভক্তদের দ্বারা শুনতে পেয়েছি তো তারাগুরুদের দ্বারা দেখুন অত্যাচারিত হচ্ছে আপনি আমেরিকায় চলে যাবেন সাদা চামড়ার মানুষেরা যেভাবে কালো চামড়ার মানুষদের উপরে দমন পীড়ন করছে সে একইভাবে উত্তরপ্রদেশে চলে যান ওখানকার সংখ্যাগুরুদের সরকার কীভাবে সংখ্যালঘুদের উপরে কন্ট্রোল করার চেষ্টা করছে দমন পীড়ন চল করেছে উত্তরাখণ্ড চলে যান সারা পৃথিবীতে দেখবেন এইটা চলছে এটা বন্ধ হওয়া দরকার দেখা যাচ্ছে আজকে ভারতীয় শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছেন বিএনপি নেতা কি বলবেন দেখুন এগুলো হচ্ছে ওরা এখানে যেমন দেখতে পাচ্ছেন না সুবেന്ദু বাবু বাবু চলে যাচ্ছেন কোথায় পেট্রোল পলে পেট্রো গিয়ে কি করছেন অনেক গম্বিতম্বি করছে সুবেന്ദু বাবুদের সরকার তো মানে পার্টি তো দেশ চালাচ্ছে অফিশিয়াল কোন স্টেটমেন্ট পেলাম না ঠিক একইভাবে ভাবে বিএনপি এই সুযোগে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে ও জাতীয়তাবাদী দল হয়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এগুলো করছে শুনুন একটা কথা বলি আমরা প্রতিবেশী রাষ্ট্র একে অপরকে সহযোগিতা না করে গেলে আমাদের প্রত্যেকেরই অসুবিধা হবে আপনি উনি বাংলাদেশের প্রোডাক্টের কথা বলছেন এমন আছে বাংলাদেশের স্বাস্থ্য পরিষেবা অনেক বেশি মানুষ বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়াতে নাই স্বাস্থ্য পরিষেবা আমাদের দেশে এসে নাই ওরা কি কোন দেশে স্বাস্থ্য পরিষেবা নেবে আমি এটা অন অন রেকর্ড বলছি বাংলাদেশের মানুষের কাছে টাকা থাকলেও আমেরিকাতে গিয়ে যে চিকিৎসা করলে যেটা যাওয়ার সুবিধা হবে ইন্ডিয়া ইন্ডিয়া শুধু নয় বাংলাতে বেঙ্গলে চিকিৎসা করলে বেশি পাবে কারণ হচ্ছে দেখুন যতই আমেরিকার বড় বড় ডাক্তার যাই থাকুক না কেন একটা আমাদের আমাদের খাদ্যাভাস আমাদের এখানকার বাঙালি ডাক্তাররা যেটা বলতে পারবে তাদেরকে যতটাভাবে বুঝাতে পারবে একজন বাঙালি বাংলাদেশের বাঙালি মানুষ আছে সে যদি আমেরিকাও চলে যায় পাকিস্তানে যে উর্দু ভাষাই বলে অর্থ বোঝাতে পারবে না আমি যদি একটা উদাহরণ যদি বলি আমার শরীরটা ম্যাচ ম্যাচ করছে আর ইংলিশে কি বলবে যত বড় ইংলিশে মাস্টার ডিগ্রি করে থাকুন না কেন সম্ভব কি তাহলে আমার মনের ভাবটাই আমি ডক্টরকে না বুঝাতে পারি তাহলে ডক্টর কি ওষুধ দেবে যার উদাহরণ দিলাম এ ধরনের অনেক আছে এখানে শুভেন্দুবাবু হই করছে ওখানে বিএনপি তার ক্ষমতা ফিরার জন্য হই করছে এতে নিয়ে বাংলাদেশের নাগরিকের আর ইন্ডিয়ান নাগরিকের কিছু সুরা হবে না প্রতিবেশী দেশ বন্ধুরাষ্ট্র আমরা চাইব আমাদের সুসম্পর্কে ফিরে আসুক তারা আমাদের দেশে আসুক পরিষেবা নিতে আমাদের কারেন্সি বৃদ্ধি পাবে এবং আমাদের আমদানি রপ্তানি যেটা চলছে সেটা স্বাভাবিক হোক আমাদের রাজ্যে দেখা যাচ্ছে আলু পেঁয়াজের আমাদের রাজ্যে আলু পেঁয়াজের দাম হচ্ছে অগ্নিমূল্য সেই জায়গায় দাঁড়িয়ে এ রাজ্য থেকে আলু পেঁয়াজ কিন্তু বাংলাদেশে চলে যাচ্ছে কি বলবে দেখবে কিন্তু দুয়ার দুটো দুয়ার দেওয়ার বিষয় দুটো আছে একটা হচ্ছে আন্তর্জাতিক কিছু চুক্তি আছে বিদেশনীতি আছে সেই নীতি অনুযায়ী প্রতিবেশী রাষ্ট্রের যে ডিমান্ড থাকে সেটা কিছুটা পরিফিলি করতে হয় আর এই যে আপনি বলছেন দাম বেশি এটা সরকার ব্যর্থ রাজ্য সরকার এই দামটা কন্ট্রোলে নিতে ব্যর্থ আপনি বলুন দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটা কত বড় জেলা বলুন তো কত ওখানে সবজি থেকে আলু থেকে উৎপাদিত হয় ওখানে পিজার্ভ করে অর্থাৎ সংরক্ষণের করে রাখার জায়গায় স্টোর মাত্র তিনটে সরকারের ব্যর্থ পলিসির অভাব যেভাবে খোলা মার্কেটে দাম বেড়ে যাচ্ছে কেন কন্ট্রোল করতে পারছে না উল্টে চাষিরা এই আপনি দেগঙ্গা এরা খোলা পোতা এখানে তো সব চাষি ভুষি মানুষ এরা উৎপাদিত ফসলের ঠিক দাম পায় না কিন্তু মিডি মিডিলে যারা মিডিয়েটার ভুইপর আছে তারা দাম পেয়ে যাচ্ছে সরকারের ব্যর্থতার জন্য আমাদেরকে দামে মাল কিনতে হচ্ছে আর একটা প্রশ্ন দেখা যাচ্ছে ভাঙ্গোরে সম্পত্তি দেখা যাচ্ছে আরাবুল আর দেখা যাচ্ছে হক্কাত মোল্লা দটি করছেন বলতে এটা বিভাজন সৃষ্টি হচ্ছে আরাবুল ইসলামের গাড়িতে কখনো পুলিশটা তল্লাশি করেন আবার হক্কাত মোল্লা আরাবুল ইসলামকে হুঁশিয়ারি দিচ্ছেন এই যে গোটা খটমটা ব্যাপারটাকে এদের আদর্শগত লড়াই না এদের লড়াইটা বা মতনৈক্যটা যত যতটুকু দেখতে পাচ্ছেন কে কত কামাতে পারবে কালকে এদের মধ্যে দিল হয়ে গেলে দেখবেন আবার এক জায়গায় বসে এরা চা খাচ্ছে পঞ্চায়েতের সময় হিংসা করার দরকার ছিল বিরোধীদেরকে আটকাবার দরকার ছিল সে এক জায়গায় বসে চা খেয়েছে পঞ্চায়েতের পরে কে কোনটা কন্ট্রোল নেবে কে হাতিশালা সিখলেন এরিয়া কন্ট্রোল নেবে কে পোলরাট এরিয়া কন্ট্রোল নেবে কে লেদার কমপ্লেক্সের এরিয়া কম কন্ট্রোলে নেবে এই লড়াই চলছে এতে কথা লড়াই নয় এই এ নিয়ে আমি কোনোদিন ভেঙে পড়ি না তবে হ্যাঁ আমি একজন বিধায়ক হিসাবে ভাঙড়ে এতটুকুই বলতে পারি এদের এদের কে সিন্ডিকেটকে কন্ট্রোল করবে এদের লড়াইয়ে যদি সাধারণ মানুষের ক্ষতি হয় সাধারণ মানুষকে নিয়ে কিন্তু আমি প্রতিরোধ করতে না বাধ্য হব গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেখুন আজকে আমাদের এখানে নিশ্চিতভাবে দেখেছেন আজকে আমরা শপথ দিবস হিসাবে পালন করছি আমাদেরকে শপথ নিতে হবে একদিকে যেমন বাবরি মসজিদকে শহীদ করেছে সেটা আবার আজকে বাবা সাহেব আম্বেদকরেনের আম্বেদকরের প্রেরণ দিবস এই দুটো দিনে গুরুত্বপূর্ণ হতে আমাদেরকে শপথ নিতে হবে আধুনিক ভারতের রূপকার হিসাবে আমরা বাবা সাহেব আম্বেদকরকে জানি সংবিধানের জনক হিসাবে জানি কিন্তু দুর্ভাগ্যের বিষয় সংবিধানের একাধিক ধারা আজকে আঘাত হচ্ছে ভুলণ্ডিত হচ্ছে আদিবাসী সমাজের পিছিয়ে পড়লে সমাজকে স্পেশাল ট্রিট করার যখন কথা বলা হচ্ছে সংবিধানে উল্টে আদিবাসীদের জল জমি জঙ্গল কেড়ে নিচ্ছে অভিসিদের বা বিভিন্ন জনজাতির জন্য যে যে সংরক্ষণ আছে সেটা কেড়ে নিচ্ছে আমরা শপথ গ্রহণ করবো আমরা শপথ অনুষ্ঠান করব শপথ আমরা সভা ক নিয়েছি যে আমাদের শপথ এটা হবে সংবিধানকে কোনোভাবেই আঘাত করতে আমরা দেবো না সংবিধানকে আমরা আঁকড়ে ধরে রাখবো এই শপথ আমরা নিচ্ছি আর কোনোভাবে হিংসা অনৈতিক সম্প্রীতি বিনষ্ট করবে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করবে এই শপথ এবং সম্প্রীতি যাতে আমাদের মধ্যে আরও বেশি বেশি হয়ে ওঠে তারও আজকে শপথ আমাদের কংগ্রেসের এখানে তার জায়গা থেকে দেখুন আমরা যখন আমি আমার কথা বলবো আমি তো রাজ্যসভায় লোকসভায় যাইনি এখনো আগামী দিনে যদি চান্স পাই তখন বলতে পারবো কি আমি যখন বিধানসভায় ঢুকি প্রথমে একটা গেট আছে যেখানে গাড়ি ঢোকে ওখানেও ঢুকলাম তারপরে যখন হাউজের একদম হাউস নয় ওই বিধানসভা ভবনটার মধ্যে যখন ঢুকলাম তখন স্ক্যানার আছে অনেকে স্ক্যানারের বাইরে দিয়ে যায় নকশা স্মৃতি যতবার বেরোয় বাইরে কিন্তু স্ক্যানারের মধ্যে দিয়ে যায় ওখানে যাওয়ার পরে আবার একটা জায়গা আছে যেখানে আমাদের বিধানসভার শুধু সিকিউরিটিরা থাকবেন পুলিশের সে অর্থে লোকজন থাকে না সেখানের পরে তারপরে হাউজের মধ্যে ঢোকা তো এক্ষেত্রে ওইখানে যেটা টাকাটা রেখেছে আমাদের বিধানসভাতে তো টিভি নাই সিসিটিভি সে অর্থে নয় লোক রাজ্যসভার মধ্যে তো সিসিটিভি আছে তদন্ত হলে সত্য উদ্ঘাটন হবে তবে একটা কথা বলতে পারি আমি আমি ইন্ডিয়া জোটের মধ্যে নাই তারপরেও বলতে পারি ইন্ডিয়া জোটকে মোদিজি ভয় পাচ্ছে ইন্ডিয়া জোটকে মোদিজি ভয় পাচ্ছে সেই জন্য কংগ্রেসের বর্ষিয়ান নেতা রাজ্যসভার একজন এমপির সাথে আমারও মনে হয় কিছু একটা কন্যাই তার সাথে করবে বলে এই প্ল্যানটা করছে তবে একটা কথা আমরা ভুলে যাচ্ছি না লোকসভার মধ্যে কী হয়েছিল দুজন ব্যক্তি স্প্রে নিয়ে ঢুকে গিয়েছিল গ্যালারি থেকে ঝাঁপ দিয়েছিল তো দুটো ব্যক্তিকে পাঁচটা ইস্যু কে করেছিল কোন মানে কংগ্রেসি বা ইন্ডিয়া জোটের কেউ করেনি বা আসাদ সাহেবের পক্ষ দিয়েছিল কিন্তু দেখুন এবং